So guys, welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরে গেছো আমার নতুন বিজনেস, সেটা হলো ফটোগ্রাফি নিয়ে বিজনেস আমার। সো সকলেই কম বেশি জানো আমার কাছে ড্রোন আছে, DSLR আছে, স্ট্যান্ড আছে, A to Z সব কিছু রয়েছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য। আপনার বাড়ি যে কোনো অনুষ্ঠান, সেটা অন্নপ্রাশন অথবা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য কল করুন স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া হয়েছে। একদম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে যদি আপনারা কাজ চাইছেন তাহলে স্ক্রিনের মধ্যে যে নাম্বার রয়েছে অবশ্যই কল করুন। তাছাড়া সেই জায়গায় আমি কিন্তু প্রেজেন্ট থাকছি, যদি আমার ট্যুর না থাকে বা আমি যদি বাইরে কোথাও না যাই সেক্ষেত্রে কিন্তু আমি এখানে থাকছি, সেই জায়গাতে থাকছি, সেটা সবথেকে বড় পাওনা। আমরা কিন্তু প্রফেশনালি কাজ করি এবং প্রত্যেকটা কাস্টমারকে স্যাটিসফ্যাকশন আমরা দিয়ে থাকি, আর সেটা B for বিপ্লবের প্রতিজ্ঞা আর কি, জাস্ট আর কিছু না। সো এখন তোমাদের দেখাবো আমরা কোথায় কাজ করতে যাচ্ছি, কিভাবে কাজ করছি সেটাও তোমাদের দেখাবো। চলো। তো আমি এখন দেখাবো আমাদের যারা ক্যামেরা পার্সন রয়েছে তারা কিভাবে কাজ করছে। চলো। এখন কিন্তু এই লোকেশনে কাজ হচ্ছে, ভালো তো একদম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এইভাবে ঠিক এইভাবেই কিন্তু ফটোশুট ভিডিও শুট করা হয়। আর এখানে রয়েছে ক্যামেরা Z50 আছে, আর আলাদা এখন শুট করছে। এইভাবেই কিন্তু আমাদের সব শট কিন্তু এত সুন্দরভাবে নেওয়া হয়। তবে গিম্বেল আছে, ড্রোন আছে, আমি সবই দেখাবো আস্তে আস্তে। এই যে মোমেন্টটা, এই মোমেন্টগুলো সব ক্যামেরাতে ক্যাপচার হবে এবং সুন্দরভাবে ডিজাইন করে এডিট করে তারপরে কিন্তু অর্থাৎ কাস্টমার অর্থাৎ আমাদের এই দাদাকে দেওয়া হবে। আমরা পেয়ে গেছি আমাদের বসিরুদ্দিন দাকে, অর্থাৎ আলো দাকে। দাদার নাম আলো। দাদা এখন ড্রোন অপারেটর, তো ড্রোনটা দাদার কাছে রয়েছে। এই হচ্ছে ড্রোন, আর এটা হচ্ছে ডিজাইন মিনি টু এসি। আর একবার ড্রোনটা দেখাও দাদা। এই ড্রোনের শট এখন আমরা নেবো।
Off. Home point updated.
আছে, তার সাথে প্রাইম লেন্স লাগানো রয়েছে। তো ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কমেন্ট করুন যে আপনাদের যে বাজেট রয়েছে সেই বাজেটের মধ্যে কিন্তু সবকিছু পসিবল। আর আমার যে টিম রয়েছে, টিম B for Biplab, তারা পুরো টিম কাজ করবে। তাছাড়া প্রত্যেকটা বিয়ে বাড়িতে কিন্তু আমি অ্যাটেন্ড করবো, বিয়ে বাড়ি না, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমি অ্যাটেন্ড করবো। আর এই ক্যামেরা রয়েছে, তাছাড়া গিম্বেল রয়েছে, ড্রোন রয়েছে, ওভারঅল সব কিছু থাকছে। আপনার সুন্দর মুহূর্তটা আপনারা ক্যামেরা বন্দি করুন আমাদের ক্যামেরা এবং ফটোগ্রাফার দিয়ে। আর দাদার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন, ভালো থাকবে।
ধন্যবাদ।
আর কেমন লাগছে এই ক্যামেরা কাজ?
বিপ্লবকে জানাই অনেক অনেক ধন্যবাদ এইখানে আসার জন্য।
হ্যাঁ,
বিপ্লব আরো বড় হোক, আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আরো চারিদিকে ছেড়িয়ে দিন। বর্ধমানের গর্ব Biplab, B for Biplab.
Thank you দাদা, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দাদা যেহেতু ক্যামেরা টোটালি কাজটা আমার, কেমন লাগছে আমাদের টিমের সাথে কাজ করে?
টিম বিপ্লব খুবই ন্যায্য মূল্যে বা সামান্য যা পয়সায় আপনার সমস্ত যা যা ক্রাইটেরিয়া আছে সমস্ত কিছু পূরণ করবে। আপনারা ওকে একবার সুযোগ দিন, তাকে একবার সুযোগ দিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Thank you দাদা। হাই করো, হাই করো।
Hi.
করো তো। Thank you. আমার ভিডিও দেখো তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখন আছি গোদাতে শুভাঙ্গন বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে ঠিক কিভাবে ক্যামেরা কাজ হচ্ছে সেগুলো কিন্তু দেখাবো। তো চলো এখন ভেতরে যাব, এখানে ফুল টিম আমার কাজ করছে, সেগুলো দেখাবো, চলো। এখানে কিন্তু একদম কাজ চলছে। আর এখানে টি শার্ট আছে বি ফর বিপ্লবের, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে টিম বি ফর বিপ্লব, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
তো বিয়ে বাড়িতে কিন্তু কাজ চলছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা টিম বি ফর বিপ্লব এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যা যা রিকোয়ারমেন্ট রয়েছে, যদি কিছু কোয়ারি থাকে স্ক্রিনের মধ্যে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে আমরা কল করুন। যে কোনো ধরনের শ্যুট হোক বা ওয়েডিং হোক কি অন্নপ্রাশন বাড়ি হোক, যে কোনো ধরনের শ্যুটই কিন্তু আপনারা পেয়ে যাবেন টিম বি ফর বিপ্লবকে। শুধু বর্ধমান না, বর্ধমানের বাইরেও কাজ হয়, পুরো ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কাজ হয়। স্ক্রিনে যে নাম্বার রয়েছে কল করুন। তো এখন আমরা এই বিয়ে বাড়ি থেকে অন্য একটা বিয়ে বাড়িতে যাবো এবং সেখানে আমাদের শ্যুট দেখাবো। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরাই হলো আমাদের কাজ এবং এত সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার আমরা করি এবং প্রত্যেকটা ক্যাপচার, প্রত্যেকটা ভিডিও ফুটেজ এবং ফটো যত্ন সহকারে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এমনকি আমরা অ্যালবামও তৈরি করি। তা সেসব ডিটেলস জানার জন্য স্ক্রিনের মধ্যে যে ফোন নাম্বার রয়েছে আপনারা ফোন করে আপনারা জেনে নিন।
বাহ, শটটা কিন্তু দারুণ। এখানে কিন্তু ব্রাইড আর গ্রুম রয়েছে, আর এখানে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা শ্যুটগুলো একদম হচ্ছে এবং প্রপার ওয়েতে হচ্ছে। এখানে যারা আমাদের ফটোগ্রাফার টিম রয়েছে, প্রত্যেকটা ফটোগ্রাফার কিন্তু ওয়েল মেনটেন করছে সব কিছু। আর এইভাবেই কিন্তু হচ্ছে, একটার পর একটা ফটোশ্যুট চলছে, ভিডিওগ্রাফি চলছে। আচ্ছা, রেজাল্ট একবার দেখাও দেখি, রেজাল্ট কি আসলো। তো এই হচ্ছে রেজাল্ট আফটার ক্লিক। তো ফটো বা ভিডিও নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, obviously video quality photo quality better হবে। এখানে মেনশন আছে team B for Biplob, phone number দেওয়া রয়েছে, ফটোগ্রাফার। এখানে টোটাল টিম কাজ করছে, আর কাজ ঠিক এইভাবেই হচ্ছে। এই যে camera, gimbal, light.
So guys, এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।